বিশ্বের সব দেশে দেশে মিলে সোনার খনি, আমার বাংলায় মিলে শুধু চোর বাটপারের খনি। এক চোর গেলে আরেক চোর চড়ে বসে ঘাড়ে, কোটি টাকা নিয়ে পালায় শিক্ষিত সব চোরে। ৫ টাকার চোরকে মোরা গাছে বেঁধে রাখি, কোটি টাকার বিশ্বচোরদের স্যার বলে ডাকি। সোনার বাংলা নিঃস্ব হচ্ছে চোর বাটপারদের দাপটে, এদেশের সঙ্গে কেন ভাই বারে বারেই এমন ঘটে? চুরিও করে, ঘুষও খায় ভোটে নির্বাচিত নেতা, প্রতিবাদ করতে গেলে দেয় প্রশাসনিক বাধা। সব জাস্টিসের কবলে পড়ে ভূখণ্ড মোর শেষ, সবাই মিলে রুখে দাঁড়াও, গড় নতুন বাংলাদেশ।